নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আমি চলে এসেছি আমার রান্নাঘরে আর তোমাদের সাথে একটা recipe শেয়ার করতে। আশা করি recipe টা তোমাদের ভালো লাগবে। এই যে দশ টাকা প্যাকেটের একটা দুধ নিয়েছি আর দশ টাকার এই সুজি, এই দুটো উপকরণ দিয়েই কিন্তু recipe টা তৈরি হবে। অবশ্যই বন্ধুরা সাথে থেকো। চলো তাহলে recipe টা তৈরি করি। সুজিটাকে আমি ঢেলে নিচ্ছি। চিনি, এখানে আমার এক বাটি চিনি নিয়েছি। লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। দশ টাকা প্যাকেটে এক প্যাকেট গুঁড়ো দুধ এখানে দিয়ে দেবো। ময়দা নিয়েছি এক বাটি, মানে এই বাটি মেপে চিনি নিয়েছি, বাটি মেপেই ময়দাটা নিচ্ছি। এবার সমস্তটা খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি সমস্ত উপকরণটা। দিয়ে দেবো বেকিং পাউডার, এটা কিন্তু সবার ঘরেতেই থাকে। আর একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আগে আমি ব্যাটারটা দেখে নেব, তারপরে লাগলে পরে একটু জল দেব। সুজি তো একটু ফুলে উঠবে, হয়তো পরে একটু জল লাগতে পারে। এই অবস্থাতে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। চিনিটা গলে যাবে, দু মিনিট মতন একটু চাপা দিয়ে রেখে দেব। দু মিনিট বাদে চলে এসেছি। আর এই দেখো ঘনত্বটা কিন্তু এত কতটা গাঢ় হয়ে গেছে, দেখেছো? এখানে আমি সামান্য পরিমাণে একটু food কালার নিয়ে নিয়েছি, এটা ইয়েলো food কালার। এটা এবার এর সঙ্গে মিশিয়ে দেব। এবার সমস্তটা আরো ভালো করে আমি মিশিয়ে নেব ব্যাটারটা। ব্যাটারের ঘনত্বটা কিন্তু এইভাবেই রেখে দেব। এই যে এরকম পড়ছে, বেশি পাতলাও না কিন্তু আর বেশি মোটাও না, কিন্তু একদম মিডিয়াম রেখেছি। এই যে এবার পুরো ব্যাটারটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। বন্ধুরা, এইদিকে আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এবার আমি এক চামচ করে ব্যাটার নেব আর একভাবে দিয়ে দেব। আর এটা আমি তৈরি করছি সুজি vaja cake. সুজির ভাজা কেকটা দেখো তোমরা একটু একটু ওয়েট করো, দেখো কিভাবে ফুলে উঠবে। এই দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে, দেখেছো? এবার আমি এটাকে উল্টে দেব। আমি এই সুজির কেকগুলো কিন্তু তৈরি করে নেব। দেখো, আর এটা কিন্তু অনেক তাড়াতাড়ি এটা হয়ে যায় বন্ধুরা, খুব সহজে মানে এটা তৈরি হয়ে যায়। এটা আমার রেডি হয়ে গেছে, Suji cake আমার রেডি হয়ে গেছে, vaja cake. আর দেখো কতটা সুন্দর লাগছে, কালারটাও কিন্তু সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। আর খুব নরম, এই দেখো। আর চট জলদি এটা বানিয়ে দিতে পারবে বাচ্চাদের টিফিনে কিন্তু বন্ধুরা, কত সুন্দর এই লাগে, দেখেছো?
খুব কম সময়ে এই সুজির vaja cake টা কিন্তু হয়ে যায়। আর কি নরম বন্ধুরা, যে এতটা নরম হয় না, ভীষণ নরম। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আর দুর্দান্ত হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ ভালো। আর অল্প সময়েই কিন্তু এটা তৈরি হয়ে যায়। বন্ধুরা কত সুন্দর নাস্তা হয়ে গেছে দেখতে পেয়েছি, আর কত কম সময়ে কিন্তু তৈরি হয়ে গেছে। আর একটা আমি অবশ্যই ভেঙে তোমাদের সাথে শেয়ার করব কতটা নরম, কতটা সফট। এই দেখো ভেতরটা দেখো খুব সুন্দর হয়েছে, একদম জালি জালি, একদম দেখতে কিন্তু ব্যাপক লাগছে আর খেতেও খুব সুন্দর। আমি সময় পেলে কিন্তু বাচ্চাদের এইভাবেই সুজির vaja cake বানিয়ে দিই, আর খেতে ওরা ভীষণ ভালোবাসে, আর টিফিনেও দিয়ে দিই। তাহলে বন্ধুরা আমার recipe টা যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment share please please subscribe করে পাশে থেকো। আজ আমি এখানেই রাখছি, দেখা হবে অন্য একটা ভিডিওর সঙ্গে।